প্রথমবারের মতো বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানকে ছাড়াই ফাইনালের পথে পাড়ি দিবে কলকাতা নাইট রাইডার্স। ইউএসের বিপক্ষে বাংলাদেশের হারের দিনেই কলকাতা উঠেছে আইপিএল এর এবারের ফাইনালের আসরে। কলকাতা নাইট রাইডার্স এ পর্যন্ত তিনটি ফাইনাল খেলেছে, তিনটি সাকিব আল হাসানের উপস্থিতি ছিল। তিনটি ফাইনাল খেলে যে দুটি শিরোপা হাতছানি দিয়েছিল, সেই দুটিতে সাকিব ব্যাট বলে রেখেছিলেন বিশাল অবদান। দুই হাজার একুশ ফাইনালে চেন্নাইয়ের সাথে ম্যাচে সাকিব ব্যাট বলে ব্যর্থ হলে কলকাতাও নিজেদের তৃতীয় শিরোপা ঘরে তুলতে ব্যর্থ হয়। দুই হাজার বারো আসরে প্রথমবার আইপিএল এর চ্যাম্পিয়ন হয় পশ্চিমবঙ্গের এই দলটি। সেবার সাতষট্টি রানে চেন্নাইয়ের প্রথম উইকেটের পতন ঘটে সাকিবের দুর্দান্ত ক্যাচে। সেই ফাইনালে সাকিব তিন ওভারে পঁচিশ রান খরচে সবচেয়ে বেশি ইকোনমিক্যাল ছিলেন। তিন উইকেটে একশো নব্বই রানেই থামে চেন্নাই। রান তাড়া করতে নেমে কেকেআরের জয়টাও এসেছিল সাকিব ক্রিজে থাকা অবস্থায়। সাত বলে এগারো রানে অপরাজিত ছিলেন কলকাতার শিরোপা জয়ের মঞ্চে। সে আসরে সাকিব খেলার সুযোগ পেয়েছিলেন আট ম্যাচ। আট ম্যাচে বল করে ছয় দশমিক পাঁচ শূন্য ইকোনমিতে উইকেট নিয়েছিলেন বারোটি। ব্যাট হাতে সুযোগ পেয়েছিলেন সাত ইনিংস, তবে খুব একটা সুবিধা করতে পারেনি সে আসরে। একশো বাইশ দশমিক নয় সাত স্ট্রাইক রেটে করেন একানব্বই রান। সর্বোচ্চ ইনিংস খেলেছিলেন বিয়াল্লিশ রানের। এরপর দুই হাজার তেরো আসরে আইপিএল খেলা হয়নি সাকিবের। দুই হাজার চোদ্দতে ফেরেন কলকাতার ডেরায়। সেবারও সাকিব ব্যাটে বলেছিলেন দুর্দান্ত। কলকাতাও ঘরে তুলেছিল দ্বিতীয় শিরোপা। বেঙ্গালুরুতে ফাইনালের মহরণে সাকিব চার ওভারে ছাব্বিশ রান খরচায় নেন এক উইকেট। ব্যাটিংয়ে নেমে সাত বলে বারো রান করে রান আউটের শিকার হন সাকিব। সেই আসরে তেরো ম্যাচে ছয় দশমিক ছয় আট ইকোনমিতে এগারো উইকেট নিয়েছিলেন। ব্যাট হাতে এগারো ইনিংসে একশো উনপঞ্চাশ দশমিক তিন চার স্ট্রাইক রেটে করেন দুইশো সাতাশ রান, ছিল একটা ফিফটিও। সাকিবের কলকাতার সাথে সম্পর্ক দীর্ঘদিনের। কলকাতার ভক্ত সমর্থকদের মনে এখনো রয়ে গেছে সাকিব বন্দনা। সাকিবও কলকাতা টিম সমর্থকদের মিস করেন, তা বিভিন্ন সময় ইন্টারভিউতে জানিয়েছেন। তাই সাকিব হয়তো চাইবেন কলকাতা যেন নিজেদের তৃতীয় শিরোপা এবার ঘরে তুলতে পারে। বছর তিনেক পর কলকাতার সামনে আবারও সেই তৃতীয় শিরোপা জয়ের হাতছানি। এবারের আইপিএল এর শুরু থেকে ব্যাটে বলে দারুণ ছন্দে শাহরুখের এই দলটি। শ্রেয়াস আইয়ারের নেতৃত্বাধীন দলের মূল স্তম্ভই ছিল তাদের ওপেনিং জুটি। সুনীল নারায়ণ, ফিলিপ সল্টের ব্যাটে ভর করে আসরের প্রায় সবকটি ম্যাচেই দারুণ সূচনা পায় কেকেআর। এরপর লোকাল কিছু ইয়াং ট্যালেন্ট দলের মিডল অর্ডারে দারুণ পারফর্ম করতে থাকেন। কখনো তারা যদি ব্যর্থ হন তাহলে দলের হাল ধরেন রিঙ্কু সিং কিংবা ক্যারিবীয় ব্যাটার আন্দ্রে রাসেল। বোলিংয়েও লোকাল ভারতীয়রা দারুণ পারফর্ম করতে থাকেন। তবে এতদিন মিচেল স্টার্ক অফ ফর্মে থাকলেও ফাইনালে ওঠার ম্যাচে স্টার্কই যেন জয়ের ভিত গড়ে দেয় কলকাতার।